আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি সুখ তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচিবুক বুক তাহার দুটি পালন করা ফেরা চরে বেড়ায় মদের বটমুলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নেই তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধু মাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ায় কুসুম ফুলের ডালা আসে পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভোরে আমের বন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফুটি তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝড়ে ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা